ঈদ আমরা যখন বাড়িতে যাই তখন সেটাই আমাদের ঈদ। এখন অবশ্য ছুটি না পেলেও যখন ছুটি পাবো সেই সময় আমাদের ঈদ হবে।
এবারের ঈদ কোথায় কাটবে?
কাটবে আমার এবারের ঈদ আমার কর্মস্থলে কাটবে, আমি যেখানে কর্মস্থলে আছি এখানেই কাটবে।
পরিবার ছাড়া ঈদ আসলে কেমন লাগবে?
আসলে পরিবারের সাথে ঈদ করতে সবারই মন চায়, কিন্তু যেহেতু দেশের স্বার্থে একটা বাহিনীতে কাজ করি, অনেকটা খারাপ লাগলেও তারপরে ভালো লাগবে, যেহেতু দেশের জন্য কাজ করতেছি, মেট্রো রেলে আমরা আছি। খারাপ লাগলেও তার মধ্যে অনেক ভালোই লাগবে।
এই যে চাকরির বয়স কতদিন আপনার?
চাকরির বয়স দুই বছর আপ হয়েছে।
এবারে কি প্রথম ঈদ আপনি করছেন পরিবার ছাড়া?
না, এর আগেও আরও দুইটা ঈদ করেছি পরিবার ছাড়া, কর্মস্থলে ঈদ করেছি।
কেমন অনুভূতিটা কেমন পরিবার ছাড়া এই যে ঈদের একটা দিন সবাই একসঙ্গে নামাজ আদায় করবেন, কোলাকুলি করবেন, পরিবারের সাথে একটু মিষ্টি মুখ করবেন, তো সেই জায়গাটা তো পাচ্ছেন না।
আসলে সেই জায়গাটা এখানে পাচ্ছি না, তারপরে এখানে আমার সহকর্মী ভাইয়েরা আছে, সহকর্মী ভাইদের সাথে আপন মানুষ না পেলেও সহকর্মী ভাইদের সাথে একটা আন্তরিক হয়ে গেছে, তারা আপনের চাইতে অনেক আপন হয়ে গেছে। তাদেরকে নিয়েই সুখে দুঃখে থাকি, তাদেরকে নিয়ে ঈদ করব।
পরিবারে কে কে আছে?
পরিবারে মা বাবা ভাই বোন আছে, স্ত্রী আছে।
তারা কিছু বলে না?
তারা বলে, তারা বললেও আসলে ছুটি না হলে এখানে করার কিছু নাই। আসলে ছুটি ব্যাপারটাই অনেকটা মেনলি ডিপেন্ড করে। এখন ছুটি না পেলে করার কিছু নাই। এখন দেশের স্বার্থে কাজ করলে অনেক কিছু ত্যাগ করতে হয়।
বাবা মা ফোন দিয়ে কি বলে?
বাবা মা ফোন দিয়ে বলে যে বাবা তুমি ঈদের সময় অন্তত তো আসবা, ঈদের সময় না আসলে কেমন দেখায়, তুমি তো বাড়িতে আসো, সবাই একসাথে ঈদ করে। আসলে আমি তাদেরকে বোঝাই যে দেশের সাথে কাজ করতে হলে কিছু ছাড় দিতে হয়, কিছু পেতে হলে কিছু ছেড়ে দিতে হয়। এই জন্য তাদেরকে বিভিন্নভাবে বোঝায়। পরিবারে স্ত্রী আছে, মা বাবা ভাই বোন আছে।
আচ্ছা, এই যে ভাবি উনি কিছু বলে?
ভাবিও বলে যে তুমি কর্মস্থলে যেহেতু আছো তা সেখান থেকে ছুটি নিয়ে আসো, বাড়িতে আসো, আর ঈদ করো। তাকেও বোঝায় যে আমি তো দেখো দেশের জন্য আমি আছি একটা কর্মস্থলে, দেশের জন্য কাজ করতেছি, এখন দেশের একটা সৈনিক, তাহলে কিছু তো ছাড় দিতেই হবে তোমাকে। তাকেও বোঝায়।
সব থেকে সাপোর্ট বেশি কার পান, মানে ভরসার জায়গাটা কার পান?
ভরসার জায়গা আম্মাই বেশি সাপোর্ট দেয় যে তুমি না আসতে পারো থাকো এখানে, নির্ভয়ে কাজ করো, দেশের জন্য কাজ করো।
একটা ভালো একটা ডিপার্টমেন্টে কাজ করছেন, আসলে এখানে কাজ করতে গিয়ে কখনো কি কোনো মানে বিভ্রান্তিকর পরিস্থিতির মধ্যে পড়েছেন?
জি না, বিভ্রান্তিকর পরিস্থিতি পড়ে না। এটা একটা সুন্দর বাহিনী, এই বাহিনীর রুলসগুলো অনেক সুন্দর, আমরা অনেক সুন্দরভাবে কাজ করি, বাহিনীর রুলসগুলো মেনে চলি, আর বাহিনীর রুলসগুলো অনেক সুন্দর। আমাদের ঊর্ধ্বতন যেসব কর্মকর্তা আছে তারা আমাদের অনেক ভালো রাখে, তাদের রুলস অনুযায়ী আমরা অনেক ভালোভাবে কাজ করতে পারি, সমস্যা হয় না আমাদের কোনো।
এই যে দেশের মানুষের জন্য আপনারা আপনার পরিবার বিসর্জন দিয়ে ঈদ উদযাপন করবেন রাস্তায়, তো আসলে এই যে মানুষজনের বা সাধারণ মানুষের সাপোর্টটা কীরকম পাচ্ছেন?
সাধারণ মানুষের অনেকটা ভালো সাপোর্ট পায়, তারা আমাদের পোশাককে অনেক সম্মান করে, যেহেতু একটা বাহিনী, বাহিনীকেও তারা অনেক সাপোর্ট করে। বাহিনী বলতে তারা আমাদের কোনো সময় অসম্মানের দিক থেকে দেখে না, তারাও তাদেরকেও আমরা সবসময় সুন্দর রাখার চেষ্টা করি, সেবা প্রদান করি, তারাও আমাদেরকে ভালো চোখে দেখে।
সবার উদ্দেশ্যে কিছু বলতে চান?
সবার উদ্দেশ্যে এটাই বলবো যে যেখানে আছেন ভালো থাকেন, কর্মস্থলে আছেন, সবাই সঠিকভাবে ডিউটি পালন করেন। আসলে ছুটি এখন না হোক অন্য দিন হবে। ঈদ আমরা যখন বাড়িতে যাই তখন সেটাই আমাদের ঈদ। এখন অবশ্য ছুটি না পেলেও যখন ছুটি পাবো সেই সময় আমাদের ঈদ হবে। সবাইকে ঈদ মোবারক, সবাই সুন্দর খুশিভাবে ঈদ উদযাপন করো, ঈদ মোবারক।